দর্শক বন্ধুরা, এখন শীতকাল, চারিদিকে সবজির সমারোহ। তবে কিছু কিছু সবজি আমরা চাইলে ইচ্ছে করলে নিজে ফলাতে পারি, বাসার সামনে বারান্দায়, উঠানে অথবা ছাদে। তো আজকে আপনারা যে সবজিটা দেখছেন এটা হচ্ছে স্কোয়াশ। এটা আমি এই খাঁচাতে রোপণ করেছিলাম। এখানে দুইটা করে গাছ আছে প্রতিটা খাঁচায়, এবং গাছগুলো মাশাআল্লাহ খুব মোটা তাজা হয়েছে। আশা করি স্কোয়াশও ভালো ধরবে এবং ইতিমধ্যে স্কোয়াশ আসতে শুরু করেছে। এই যে দেখছেন, হ্যাঁ, একেবারে স্কোয়াশ চলে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আসলে খুবই ভালো লাগছে। এখানেও আসছে এবং এমন হয় যে কি এক একটা গাছে 3, 4টা, 5টা, 6টা, 10টা পর্যন্ত স্কোয়াশ চলে আসে। এখানেও চলে আসছে, এখানেও আসছে। এটাতে তেমন কিছু করিনি আমি। এখানে মনে করেন যে মাটি ছিল, সাথে কিছু জৈব সার আর হালকা রাসায়নিক সার দিয়েছিলাম, এই আর নিয়মিত একটু পানি দিই, এটুকুই। আর এখানে কিছু গাছ টাছ হলে এগুলো একটু আমি নিয়ে ফেলি, এই মোটামুটি, আর কিছু না। এটা আসলে ফিল্ডে রোপণ করতে পারলে আরও বেশি হয়। এক সময় আমার খুব ভালো হয়েছিল। আর এ পাশে দুইটা আলু রোপণ করছিলাম, এগুলো হচ্ছে ললিতা আলু, যেগুলো আমরা স্বাভাবিকভাবে বাজার থেকে কিনে খাই। এখানে আনে দেখলাম যে এগুলো গাছ গজিয়ে গেছে, তাই এখানে দুইটা রোপণ করে দিলাম। মাশাআল্লাহ, এটাও উঠে গেছে, <laughs> খুব ভালো লাগছে। এই হচ্ছে মূলত শীতের সবজি। আপনি চাইলে এখনও রোপণ করতে পারেন এই স্কোয়াশগুলো। হ্যাঁ, স্কোয়াশ সবজি হিসাবে খুব ভালো। এখানে ফল, কুমড়া, লাউ এই তিনটা শাক পাওয়া যায় স্কোয়াশে। বিশেষ করে জাপানি বীজ হলে ভালো হয়। তো আপনি চাইলে এটা করতে পারেন, খুব সহজ। একটা বাস্কেটের মধ্যে আপনি মাটি নিয়ে শুরু করতে পারেন এবং বীজটা ভালো হতে হবে, তাহলে দেখবেন যে আপনার সবজির একটা যোগান এই দুই চারটা বাস্কেট থেকে চলে আসবে। আপনি ধরুন যে স্কোয়াশগুলো এমনও হয় যে এক একটা 1 কেজি পর্যন্ত হয়, তার চেয়েও বেশি হয়। আমি 2.5 কেজি 3 কেজি পর্যন্ত স্কোয়াশ পেয়েছিলাম। তো অতটুকু তো না গেলেও আপনি যদি 1 কেজি বা হাফ কেজি স্কোয়াশ করতে চান, তাহলে আপনি এই স্কোয়াশ এখানেই করা যায়। তো এটা কমপক্ষে 3 মাস, এই যে মনে করেন যে এখন ডিসেম্বর চলে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের আগে পর্যন্ত পাবেন আপনি ফলন। মোটামুটি আমি এখানে দুটা, চারটা, ছয়টাতে স্কোয়াশ দিয়েছি। স্কোয়াশের যখন ধরবে তখন পরবর্তী রেজাল্ট আপনাদের জানাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।